আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, নির্বাচন কবে হবে এটা ঠিক করবে জনগণ। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী জাতীয় নির্বাচন হবে ষোলো না আঠারো মাস পরে, এটা ঠিক করবেন দেশের জনগণ। সোমবার তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এই সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেছেন। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের এই বিষয়ে সংবাদ সম্মেলনে আয়োজন করা হবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, বিশ্ব নেতারা রাষ্ট্র মেরামতের বিষয়ে সমর্থন জানিয়েছে। এই অবস্থায় রাষ্ট্র সংস্কারে ছয়টা কমিশনের কাজ শুরু হয়েছে। তবে পুরোদমে সংস্কার শুরুর আগেই উপদেষ্টা পরিষদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেক দফা আলোচনা করবেন। এই সময়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলেও আওয়ামী লীগের সঙ্গে আলোচনা হবে কিনা সেই বিষয়ে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। আঠারো মাসের মধ্যে নির্বাচনের প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন ষোলো মাস না আঠারো মাস পরে হবে, এটা আসলে কি ডিসাইড করবে বাংলাদেশের জনগণ। পলিটিক্যাল কনসালটেশনে এই সোসাইটি বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার যখন ডিসাইড করবেন আমরা এই বিষয়ে একটি একমতে পৌঁছাচ্ছি, তখন নির্বাচনে একটি সমাধান হবে। এটা কবে হবে তা এখনও নির্ধারণ করা যাচ্ছে না। আর আমার মনে হয় সেনাপ্রধান এখানে মতামত দিয়েছিলেন। আলোচনাটা খুব দ্রুত হবে, এটুকু আমি বলতে পারি। আলোচনাটা হওয়ার পরেই দেখবেন কমিশনের কাজ শুরু হচ্ছে। এছাড়াও বিশ্ব নেতারা টাইম ফ্রেম জানতে চায়নি উল্লেখ করে তিনি আরও বলেন, কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক ঐকমত্য এক জনগণসহ স্টেক হোল্ডারের সঙ্গে আলোচনা ও মতামত নিয়ে নির্বাচনের সময় নির্ধারণ করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচন বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনের বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম বলেন, তিনি এক কথার মানুষ। তিনি সিদ্ধান্ত জানিয়েছেন তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তিনি রাষ্ট্র মেরামতে এই সুযোগকে মহান একটি কাজ হিসেবে বিবেচনা করেছেন। এটিকে তিনি সফল জায়গায় নিয়ে যেতে চান।